আমার নাম আওয়াল শেখ, পিতার নাম মৃত্যু পিতার নাম মৃত্যু আজিরউদ্দিন শেখ।
আমার দিক টাকা
আমার মেজো ভাই দীর্ঘ ধরেন এনে আমার ধরেন বাপ দাদার ভিটা এটা। তো আমরা কিছুদিন ধরেন বাইরে ছিলাম, শহরে যাই থাকতাম। তারপরে আমার বড় ভাই থাকে লগর মোহাম্মদপুর, সেজোটা থাকে বগুড়া। এই ভিটার ধরেন সাঁত্রিশ চুয়াত্তর আমার শতক জমি এক দাগে সাঁত্রিশ, আর বড় চাষা সাঁত্রিশ আমাদের। তো সাঁত্রিশের ভিতর ধরেন আমি সোয়া নয় মালিক। এইভাবে ভাগাভাগি করে ওর মতন ও নিয়ে দুই বোক সেপারেট করে বাড়ি করে দিয়েছে, আমার মতো আমি সেপারেট করে বাড়ি করে দিই। আমার ধরেন পারিবারিক গোরস্থান, আমার যে পাকা ঘর আর ওর পিছনে ওইটা ওইটা পুরা গোরস্থানে পার। ও ফেরে জমি নিয়ে আমাকে ধরেন এই সীমিত এই এইটা ভালো ছিল, ওইটি মাটির লাইটে ঝোড় গোরস্থান ছিল। আমি লাস্টে আমার বড় বোন এসে বড় বোন এসে বললো তুই গোরস কবর স্থানে পাড়ে বাড়ি কর।
আমার দিক টাকা বলেন।
আমি সেই কবর স্থানে পার ঘর করলাম। পৌরসভায় ধরেন ওই কেস করি পৌরসভায় তিন দিন এসে বাধা দিল। পৌরসভায় গেলাম, আমাকে অর্ডার দিয়ে দিল তোরা ঘর কমপ্লিট করি পৌরসভায় আসবি। মজমা বললো যে কিটা যায় আমি দেখবো। তারপরে পৌরসভায় পাইল না, ধরেন পৌরসভায় থেকে আমার অনুমতি দিয়ে দিল। তারপরেও ধরেন এই ও থাকতো তখন শহরে ভাড়া, যখন এই জ্ঞানজাম বাজার বড় বউ এখানে থাকতো, ও ভাড়া থাকতো।
মূলত আপনার সাথে গ্যাঞ্জাম কে করছে?
মানিক মানিক আমার ভাই হয়, মেজো ভাই।
মানিক আপনার কি হয়?
এখন ও চাচ্ছে যে এখান থেকে জোর করে দখল করে না আমাকে আবার মাটির ভেতর ধরেন অন্য জমি, ওই মাটির ধরেন ওইটা এওয়াইজের জমি, ওই পাড়ালার বাইশ শতক জমি আমরা খাই আর আমাদের বাইশ শতক ওরা খায়। তো মৌখিক আওয়াজ করা ওই ওই পরের জমির ভিতরে আমি যাই, পরে ওরা কাটিয়ে নিলে ওই জমিকে আর পাবো, মানে আমার নামের জমি ছাড়িয়ে দিয়ে আমি মাটির ভিতরে ঢোকা দেব। এই হচ্ছে কাহিনী। এ এই থানা, আমি থানায় গেছি তিনবার অভিযোগ দিয়েছি।
তো এই বিষয় নিয়ে থানা পুলিশের কাছে
থানার থেকে ধরেন তিনবার আসে ইনকোয়ারি করে তারা ভিডিও করে দেখে নিয়ে গেছে। আবার কোর্টে মামলা করেছে তিনটা, দুইটা ফৌজদারি মামলা, একটা চুয়াল্লিশ ধারা। কিন্তু এর মামলা কেস কাম কিছুই মানছে না। মানে এই মানে পরপর তিন দিন হামলা করে কাটিয়ে কুটিয়ে আইলো তো দেশ, পরে চার দিনের মানে তিন চার দিন আগে মানে এমনভাবে আক্রমণ আমার বাড়ির ভিতর ঢুকে আমার এরা গ্রিলের ভিতর আটকা না নিলে আমার মারি ফেলতো। লাস্টে আমি গ্রিলের ভিতর যা ধরেন এরকম ঠাসে গ্রিলে সে ওরা তালা দিতে যা হাতুর দিয়ে মারলো বাড়ি আমার ওয়াইফের হাতে মারি। এখানে মানে মানিক, আকাশ, রাজীব আর ওর আসিফ আরও বাইরের ওই ওই হরিশঙ্করপুরের ছেলেপেলে,
কে কে হামলা কে কে করছে? মানে মানিক বাদে আর কয়টা তারা কি হয় আপনার?
তারা আমার কিছু হয় না। ওই হরিশঙ্করপুর বাড়ি, ওই বাইরের ছেলে পেলে নিয়ে আসে ভাড়া করি। মানে আমার এই গ্রামের ধরেন ছেলে পেলে ও আর পিছনে কেউ আসে না, কিন্তু ওই ভাড়াটি ছেলে পেলে নিয়ে আসে এই অত্যাচার করে।
ওকে ঠিক আছে, আমি লাইট বন্ধ করব।
তারপরে ছোট
বিলকিস,
স্বামীর নাম,
স্বামীর নাম আলসে, অথবা গ্রাম রাহিনী কর্মকর্তা,
গ্রাম, একটু জোরে জোরে বলবেন, আমার ফেস যেন না থাকে। হ্যাঁ, আসলে কি ঘটনা ঘটেছে একটু বলেন।
গ্রাম রায়। ঘটনা ধরেন এই আমার এই জমি হচ্ছে মানে জোরপূর্বভাবে ঘর বাড়ি ভাঙচুর করে মানে বারো নাম্বার ওয়ার্ডের ছেলে পেলেদের খোকন আর হচ্ছে এরকম খোকন আর হচ্ছে সাইদুলের ছেলে পেলে নিয়ে এসে ধরেন ভাঙচুর করেছে। আমরা সেটা ঠেকাতে গেছি, আমার হাইসো মাইসো নিয়ে মানে আমরা ভিডিও করতেছি, তারপরও হাইসো মাইসো নিয়ে মানে মিয়া সালপালের পরে হাইসো আইরো মারতেছে, তা করছে তা তারপরও তারপরও ধরেন তার আগেও এরকম নির্যাতন করেছে, মানে আমরা গ্রিলি তালা মারে ধরেন বাঁচিছি। তখন আমার মুনির আব্বা ছিল না, আমরা দুই মাইজেই ছিলাম, মানে সে হাইসো ছায়ান হচ্ছে লাঠি ফালা নিয়ে ধরেন আমার তিন চার দিন করে এরকম নির্যাতন করেছে।
গ্রিল না থাকলে ধরেন আমাদের মারিয়ে ফেলতো, গ্রিলের তালা দিয়ে দিয়ে আমরা ধরেন
এই গ্রিলের জন্যই ধরেন আমরা জানে হচ্ছে নিরাপদ। তারপরে আবার এই সেদিনকে মানে কী বার ছিল সেই এই কাজটা ধরেন প্রথমে এরা হচ্ছে তিন বাপ বেটা করেছিল, মানিক
মানে এই কাজটা কে করছে? মানে ইরা বলতে নাম কি,
মানিক, রাজীব, আকাশ আরে
হচ্ছে রাজীব আর আকাশ, আমার ভাসুরের ছেলে, এটা মেজো ভাসুর, আমার মনির আব্বা ছোট,
তারা কি হয় আপনার?
বউ দুইটা, দুই বউ দুই ছেলে আর লাতি ছেলে থাকে।
ওর বউ দুইটি, মানে বউরা আরও ক্রিমিনালি করে এইসব করে, স্বামী তার খারাপ আছে, তার সাথে মহিলারা ধরেন এই ক্রিমিনালি করে জোর জবরভাবে আমার এই ঘর বাড়ি ভাঙচুর করে মানে জায়গা দখল করবে।
বাড়ি দেখেন এবারে
তো এই এই জায়গা কি আপনাদের না তাদের?
এই জায়গা ধরেন আমার শ্বশুরের জায়গা, দুই ভাইয়েরই অংশ, তার মতন সে তো ই করে এনেছে, আর আমার মতন আমি ধরেন সিগারেট করে আজ তিরিশ বছর এই জায়গা ঘর করে ধরেন বসবাস করতেছি। আর এই দুই দিনের মধ্যে ধরেন এরকম তারা আবার বড় বড় খাতিপত্তি দেয় না, তার সাথে এই সতীনের সাথে স্বামীর সাথে মিল করে ধরেন এই এই দুই দিনের মধ্যে এরকম ঘটনা করে ফেললো।
আচ্ছা, এই বিষয় নিয়ে কি থানা পুলিশের কাছে কোনো অভিযোগ?
হ্যাঁ, থানা পুলিশের কাছে প্রথমে ঘর বাড়ি ধরেন কোপানের পর থানায় যা অভিযোগ দেওয়া হয়েছে, থানায় দারোগা জাতি কয় যায়নি, তারপর ফের আবার ভাঙচুর করলো, ফের তারা হচ্ছে আসলো, ছবি তুলে নিয়ে গেল, থানায় অভিযোগ দেওয়া হলো, ডাকলো গেল না। আবার ফের মানে তিন চার দিন করে অভিযোগ দিয়ে বলেছে যে খাতা আমি যার যার কাগজপাতি নিয়ে লোকজন নিয়ে আপনারা যাবেন, যায় না, মানে খালি খোকন সাইদুলের ই করে, মানে তার এমন সাহস, মানে আমরা যে কেস করি তারপরও দুইটা কোর্টে কেস করা হয়েছে, তাও মানে তার ভাঙচুরিরও ই যায়নি। কে এত পাওয়ার দিচ্ছে আল্লাহ পাক সেই জানে। আমরা তো কোনো নির্যাতনও করছি না কিছু না, কিন্তু আমার এই বরঞ্চ আমার পারে খুব নির্যাতন। সবাই আবার এই দেখেন এই সেদিনকার ঘটনা, মানে ঝুমর নাম করে তার ডাকিছি, বক্কার নাম করে তার ডাকিছি, আর একজনের ডাকিছি, মানে তারা কেউ পদক্ষেপ নেয়নি যে এই রাত্রি হচ্ছে এরকম চেঁচাচেঁচি হচ্ছে, যা দেখে আসি,
না একুশ নম্বর হাবিব ভাই ডাকছি,
সবারই বলেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ইউসুফ বলেছি।
আচ্ছা।